চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, বিশ্বজাহানের সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের রহমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ভিত্তিক অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি প্রাথমিক পর্যায়ে, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠের উপযোগিতা, প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা নিয়ে কথা বলছিলাম। আজকে আমরা কথা বলতে চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগের আরবের রাজনীতি এবং অর্থনীতি নিয়ে, প্রাক রাসূল যুগের রাজনীতি এবং অর্থনীতি। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষক, বরেণ্য শিক্ষাবিদ, গবেষক এবং গবেষণা তত্ত্বাবধায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউসুফ ইবনে হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন গণমাধ্যমের ভীষণ জনপ্রিয় মুখ, নানা বিষয়ে তিনি কথা বলে থাকেন, বাংলাদেশ ইমাম সমিতির সম্মানিত সভাপতি শায়েখ মাওলানা মোহাম্মদ লুৎফুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই রাসুলের সিরাত আলোচনার প্রাসঙ্গিক একটা প্রসঙ্গ, প্রাক রাসুল যুগে রাজনীতি এবং অর্থনীতির আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা নানা সময় নানাভাবে আইএমএ জাহিলিয়া নিয়ে কথা বলি, রাসুল ইসলামের আগমনের আগের পৃথিবী নিয়ে কথা বলি। আমাদের জানবার যে ধারাটা, সেই ধারাটা কখনো বিচ্ছিন্ন, কখনো অবিচ্ছিন্ন। হয়তো আমরা আমাদের অনুষ্ঠানে রাসুলের জীবনীকে শুরু থেকে শেষ পর্যন্ত একই সুতায় গেঁথে যেহেতু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেজন্য ঠিক কোন রাজনৈতিক প্রেক্ষাপটে রাসুল ইসলাম পৃথিবীতে এসেছিলেন, তখন আরবের অর্থনীতি কেমন ছিল, তা নিয়ে আজকে একটু তাত্ত্বিক আলোচনা আমরা করব। শুরুতে প্রফেসর ডক্টর ইউসুফ বিন হোসেন আপনার কাছে যেতে চাই। রাসুল ইসলাম যে সময় আসলেন পৃথিবীতে, আমরা এখন গতানুগতিক যে রাজনীতির কথা বলছি, হয়তো সেই সময় সেরকম রাজনীতি ছিল না, ঠিক কেমন ছিল সে সময় রাজনীতি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া মান নাহাজা মানহাজাহু ওয়া সালাকা মাসলাকাহু ওয়া দাআ বিদাওয়াতিহি ওয়া ক্বালা বিকিলিহি ইলা ইয়াউমিদ্দিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন ব্যবস্থা নিয়ে এসেছেন, বিপ্লবী জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ, এখানে আমাদের জীবনের কোনো বিষয় বাদ পড়েনি। এখানে আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয়, জাতীয়, আন্তর্জাতিক সকল বিষয় দিক নির্দেশনা রয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিপ্লবী জীবন ব্যবস্থা নিয়ে এসেছেন, সেখানে রাজনীতির কথাও আছে। পবিত্র কোরআনের রন্ধ্রে রন্ধ্রে, পরতে পরতে রাজনীতি নিয়ে আলোচনা করা হয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দক্ষ রাজনীতিবিদ ছিলেন, একজন তিনি একজন হাইলি পলিটিশিয়ান ছিলেন, উচ্চ মাপের, মানে যার পর নাই একজন রাজনীতিবিদ ছিলেন। যেটা আমরা দেখতে পাই যে তিনি একটা মক্কা শহরে যেখানে তিনি নবুয়ত পেয়েছেন, সেখান থেকে মদিনায় তিনি যে তার এই যে প্রজ্ঞা, রাজনৈতিক প্রজ্ঞার কারণে মদিনায় হিজরত করেছেন এবং সেখানে যে একাধিক যুদ্ধ করেছেন, সন্ধি করেছেন, মক্কা বিজয় করেছেন এবং তিনি মদিনায় যেই তিনি মদিনা স্টেটের হেড হিসেবে নিজেকে অভিষিক্ত করেছেন, সেই আসনে আসীন হয়েছেন। তো এটি তার রাজনৈতিক প্রজ্ঞারই একটি ফসল এবং তার রাজনৈতিক প্রজ্ঞার কারণেই তিনি মদিনায় রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান থেকে তিনি ইন্তেকাল করেছেন। আমরা সবসময় কিন্তু রাসূল সাল্লামের নবুয়ত বা নবী রাসূল, নবী হিসেবে তাকে চিহ্নিত করি, তার জীবন ব্যবস্থা, তার সুন্নাহ, তার আচার আচরণ এগুলো ফলো করা, তার আখলাক চিন্তা করি। কিন্তু রসুল যখন ইন্তেকাল করেছেন তিনি দুটো পদ থেকে গিয়েছেন। তিনি একজন নবী ছিলেন, তিনি একজন হেড অফ the স্টেটও ছিলেন, রাজনীতিবিদও ছিলেন। তো তার সেই রাজনীতিবিদ হয়ে হয়ে ওঠা, এটা যদি আমাদের জানতে হয় তাহলে তার আগে যে রাজনীতি ছিল সেই রাজনীতি আমাদেরকে জানতে হবে। তার আগে যে রাজনীতি ছিল সে রাজনীতির মূল কথাই ছিল যে মাইট is right. সেখানে মূল কথাই ছিল ব্লাড ফর ব্লাড, রক্তের বদলে রক্ত এবং জোর যার মুল্লুক তার। এই পলিসিতে পুরো আরব জাহান এগোচ্ছিল। জাজিরাতুল আরব বা হেজাজ অঞ্চল পুরোটাই স্বাধীন ছিল রসুল সাল্লামের আগমনের আগে। আর উত্তর আরব যেটা সিরিয়া এবং পারস্য এবং রোম, এই দুটা সভ্যতার অধীনে ছিল। তো রসুলুল্লাহ সাল্লামের আগমনের আগের যে আরব, সে আরবে কোনো কেন্দ্রীয় শাসন ছিল না, বরং সেখানে ঔপনিবেশিকতা ছিল, সে কলোনি কলোনিয়াল সোসাইটি ছিল।
কলোনিয়াল একটা শাসন ছিল,
কারণ সিরিয়া মানে রোম এবং পারস্য সভ্যতার লোকেরা পুরা জাজিরাতুল আরবকে, আরবদের লোকদেরকে দাস বানিয়ে ফেলেছিল। সেখানে মানুষকে বিবেচনা করা হতো মানে দাস এবং মনিব হিসেবে। সেখানে একদল ছিল শাসিত, একদল ছিল শাসক। সেখানে দুর্বল শ্রেণীর কোনো অধিকার ছিল না, সেখানে দুর্বল শ্রেণীর আশ্রয়ের কোনো প্লেস ছিল না, কোনো স্পেস ছিল না, তাদের হয়ে কথা বলার কেউ ছিল না, তাদের পাশে দাঁড়ানোর কেউ ছিল না। বরং সবল শ্রেণী তাদের উপর ছড়ি ঘোরাতো, তাদেরকে ক্ষেত খামার মনে করত, তাদেরকে তাদের আয়ের উপার্জনের উৎস মনে করত, তাদেরকে দিয়ে সকল কর্ম করিয়ে তারা অর্থ উপার্জন করে সেই অর্থ তাদেরকে অত্যাচার করার পিছনে তারা ব্যয় করত। বিলাত, প্রমোদ ইত্যাদি অবস্থার মধ্যে দিয়ে তাদেরকে নিয়ে যেত। সেখানে গোত্র প্রথা ছিল, গোত্রপ্রধানকে তারা শেখ বলতো এবং সেই গোত্রপতিরা নিজ গোত্রে সম্মানিত ছিল এবং সেই গোত্রের লোকদের, গোত্রপতিদের, শেখদের সকল কথা কিন্তু গোত্রের লোকরা মানত না, তারা কিছু কিছু মানত এবং প্রশাসনিক যে সকল বিষয় তাদের বিপক্ষে যেত সেগুলো তারা মানত না
মানে সিম্বলিক একটা গোত্র প্রধান ছিল।
ছিল। মানে কুসাই বিন কেলাব যখন এই মদিনা হেজাজের দায়িত্বে আসলেন, দিন এবং দুনিয়ার নেতা হলেন, তখন তিনি সকল কোরাইশ আরব গোত্রগুলোকে নিয়ে আসলেন, হেজাজের আশেপাশে নিয়ে এসে তাদেরকে একটা অঞ্চল দিয়ে, এই অঞ্চলে এই গোত্র থাকবে, এই অঞ্চলে এই গোত্র থাকবে। সেই সেই সময় থেকেই এই গোত্রগুলো আরবের চারদিকে, মক্কার কাবার চারদিকে ছড়িয়েছিল এবং প্রত্যেক গোত্র নির্দিষ্ট একটা এলাকা ছিল, তাদের মধ্যে মিক্স আপ হওয়ার কোনো সুযোগ তিনি রাখেননি, ছিল না,
ছিল না। অনেক ধন্যবাদ প্রফেসর ইউসুফ। তার মানে আমরা বলতে চাই যে রাসূল যখন আসেননি তখন যে রাজনীতি ছিল সে সময় বিশৃঙ্খলা ছিল, অনৈক্য ছিল, কেন্দ্রীয় কোনো শাসন ব্যবস্থা ছিল না।
বিশৃঙ্খলা ছিল, শাসক ছিল।
অনেক ধন্যবাদ। আমরা যেতে চাই শায়েখ মাওলানা লুৎফর রহমান আপনার কাছে। রাসূল ইসলাম তো আবির্ভূত হলেন, তার আগে যেই সময়টা আমরা ধরতে চাই আজকের অনুষ্ঠানে, সে সময় আমরা শুনেছি যে গোত্র প্রথা ছিল এবং গোত্র প্রথা থাকার কারণে গৃহযুদ্ধ কিন্তু খুব বেশি একটা হতো, বিশৃঙ্খলা ছিল। আপনি এই সময়টা একটু আলোকপাত করেন আমাদের দর্শকদের জন্য প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ধন্যবাদ আপনাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক একটা প্রেক্ষাপট টেনে নিয়ে আসছেন, যে প্রেক্ষাপটটা যুগে যুগে এবং এমনকি এখনও সেই প্রেক্ষাপটের রেশ কিন্তু আমরা দেখতে পাই সমাজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক যে অবস্থা ছিল বা যে টানা একটা টানা হেঁচড়া বা একটা রেশ ছিল বা যে সংকোচ ছিল বা যে একে অন্যের সাথে যে ব্যবহার আচরণটা, সেটা কিন্তু সমাজে এখন এক শ্রেণীর মানুষের গোটা বিশ্বে দেখা যায়। সব জায়গায় এই এই আচরণটা, এই মুভমেন্টটা সব জায়গায় কিন্তু আমরা লক্ষ্য করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে গোত্রে গোত্রে মারামারি, কাটাকাটি এত একটা চরম পর্যায়ে ছিল, একটা তুচ্ছতাচ্ছিল্য বিষয় নিয়েও মনে করেন আমরা তো এখন ম্যান টু ম্যান একটা সমস্যা হয় বা একটা এলাকা হতে পারে, সেই সময় কিন্তু একটা রাষ্ট্র, এমনকি রাষ্ট্র পেরিয়ে বিভিন্ন অঞ্চল পর্যন্ত শাসকরা সেটাকে ইন্টারফেয়ার করতো। যেমন আমাদের দেশ না শুধু, এই আরব আপনার এই এই অঞ্চলে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখতে পাই যে একটা সমস্যা হলে বহু দূরে একটা রাষ্ট্র, যেটাকে আমরা পেশি শক্তি বলি অথবা আধিপত্যবাদ, এইটা কিন্তু সব জায়গায় সেই সময় ছিল, এখনও আছে। সেকেন্ড ইস্যু হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আগে এতটাই বর্বর জাতি ছিল যাদের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি বা গোত্রে গোত্রে যে বিরাট দ্বন্দ্ব, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কায় একদম সর্বশেষ মদিনায় গিয়ে পর্যন্ত এই সালিশিটা ওনার করতে হয়েছে। উনি নবুয়ত প্রাপ্তির আগেই আরবের সেই গোত্রের সাথে যে একটা রেষারেষি বা দ্বন্দ্ব, এটা কিন্তু উনি বারবার মিটিয়ে দিয়েছেন। গোত্রকে বসিয়েছেন, এক গোত্র আর এক গোত্র, আউস, খাজরাজ, আপনি জানেন এই সব নামি দামি যত বংশ ছিল, এক সম্প্রদায় ছিল, এদের মধ্যে যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো। যুদ্ধ বিগ্রহ সেই সময় লেগে থাকা একটা তাদের একটা সংস্কৃতি ছিল তাদের।
মানে আমরা একটা মানে ঐতিহাসিক একটা পরিসংখ্যান আমরা দর্শকদের জানাতে চাই, রাসূলের জন্মের আগে প্রায় সতেরোশো
হ্যাঁ, গিবন বলছেন ওই।
হুম
সতেরোশো প্রায় যুদ্ধ এরকম ছোটোখাটো হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রেশটা কমিয়ে আনলেন এভাবে যে তিনি একটা শান্তির একটা ছোঁয়া, শান্তির একটা বাণী এবং তিনি ঐক্যর একটা ফ্লেভার সমাজে প্রতিষ্ঠা করতে সক্ষম হলেন।
আস্তে আস্তে করে সেই গোত্রের মধ্যে যে একটা মানে অনৈক্য, বিদ্রোহ, দ্বন্দ্ব, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রজ্ঞা দিয়ে গোটা সমাজে আরব, গোটা আরবে এটার একটা প্রভাব বিস্তার করলেন, ইতিবাচক একটা প্রভাব উনি ফেললেন, আনলেন।
মানে মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন আগে আনলেন, সম্পর্ক তৈরি হলো।
মনস্তাত্ত্বিক আনার পরেই কিন্তু আপনি এটার এটা কমে আসলো। এবং এটার আগে যেমন খুব একটা তেজ ছিল, এটার প্রভাবটা এত কঠিন ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কোনো না কোনোভাবে এটাকে নরম করে বসাতে পেরেছেন, কোনো কোনো ম্যাক্সিমাম ক্ষেত্রে তিনি মিলিয়ে দিয়েছেন বা সমাধান করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এর চেয়ে বড় কথা হলো যে এমন একজন নেতা ছিলেন, তিনি এমন একজন লিডার ছিলেন, নেতা ছিলেন, যিনি গোটা জাতি, ধর্ম, বর্ণ, তারপরে সাদা কালো সবার উপর তিনি প্রভাব বিস্তার করতে পারতেন। এবং তার ইনসাফ, নবীজির ইনসাফ, তার কলাকৌশল, তার হেকমা, তার জ্ঞান, তার দূরদর্শিতা এতটাই প্রভাব ছিল, এতটাই তীব্র ছিল, সে উনি বিস্তার করতে পারতেন যে সমাজের সব শ্রেণীর মানুষেরা এটা এই সুফল পেত। একজন সেরকম আদর্শের একজন নেতার দরকার, যে নেতা এই সমাজের ঠিক সেভাবে জ্ঞান প্রজ্ঞার মাধ্যমে দেশ জাতিকে পরিচালনা করবে বা প্রভাব বিস্তার করবে।
অনেক ধন্যবাদ, করতে পারবে। অনেক ধন্যবাদ শায়েখ লুৎফর রহমান। সুপ্রিয় দর্শক, আসলে রাসূল যে সময় পৃথিবীতে আসলেন সেই সময় রাজনীতিতে আমরা আগে শুনেছি যে কেন্দ্রীয় কোনো শাসন ছিল না এবং রাজনীতি যতটুকু ছিল তার কেন্দ্র ছিল মক্কা। মক্কা কেন্দ্রিক রাজনীতি মূলত ছিল। এবং আমরা যদি সেই সময়টার দিকে তাকাই, সেই সময়ের আরব অর্থনীতিও বিশেষভাবে বিপর্যস্ত, বিধ্বস্ত ছিল। প্রফেসর ডক্টর ইউসুফ, আপনাকে জানতে চাই, রাসূল আগমন পূর্বকালীন সময়ে মক্কার অর্থনৈতিক অবস্থাটা ঠিক কীভাবে ছিল, কেমন ছিল?
জি, আপনাকে ধন্যবাদ অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে আসার জন্য, কারণ অর্থনীতি মানুষের জীবন, তাই না? অর্থনীতি ছাড়া জীবনের চাকা নড়ে না। অর্থনীতি আমাদের জানতে হবে এবং আমরা আমি এই অর্থনীতি বলার আগে মানে রাজনৈতিক বিষয় আর দু একটি ইনফরমেশন যদি দর্শকদের দিতে পারি তাহলে দিতে চাচ্ছি।
প্লিজ প্লিজ প্লিজ।
সেটা হলো যে আপনি যেটা বলেছিলেন ভাইজানকে, তো সেখানে আমরা জানি যে একটা মাদি উটকে প্রহার করা নিয়ে,
পানি খাওয়ানোর ঘটনা নিয়েও
মাদি উটকে আঘাত করেছে, এই জন্য বনু বকর এবং বনু তাগলিব গোত্রের মধ্যে চল্লিশ বছর যুদ্ধ হয়েছে, বংশগত যুদ্ধ হয়েছে।
হুম বংশানুক্রমে,
এবং ঘোড়ার দৌড় প্রতিযোগিতা, এই ঠুনকো বিষয় নিয়ে বনু আবা আবাস এবং বনু দুগ্রিব গোত্রের মধ্যে প্রায় কয়েক যুগ যুদ্ধ হয়েছে। তো এই যে এবং গোত্রের গোত্র গোত্রের মধ্যে যে দ্বন্দ্বগুলো এবং হেজাজের যে রাজনৈতিক অবস্থা, আমি যেটা বলেছিলাম, যিনি মক্কা কেন্দ্রিক, আমরা যেটা বলেছিলাম যে মক্কা কেন্দ্রিক যে রাজনীতি ছিল সেটাও খুবই ভঙ্গুর ছিল, সেটা খুব শক্তিশালী ছিল না। কারণ আমরা দেখতে পাচ্ছি সেখানে কোনো রাজনৈতিক সত্তা গড়ে ওঠেনি বলে যখন আব্রাহা কাবা আক্রমণ করলো তখন কিন্তু সেটা সেটার কোনো প্রোটেকশন মক্কার ব্যবস্থা হয়নি, বরং তারা নিজেদের নিজ নিজ ঘরে যে আশ্রয় নিয়েছে।
মানে কোনো প্রোডাকশনের ব্যবস্থা হয় নাই, ব্যবস্থা হয় নাই।
যদিও সেখানে মক্কা কেন্দ্রিক একটা রাজনৈতিক আবহ ছিল, একটা অনুভূতি, একটা সচেতনতা ছিল, তো সচেতনতা এত মাত্রায় কম ছিল, এত দুর্বল ছিল যে সেখানে তারা আব্রাহার বিরুদ্ধে কোনো ধরনের কৌশল অবলম্বন না করে বরং এটা আল্লাহর হাতে ছেড়ে দিয়ে তারা নিজ নিজ ঘরে আশ্রয় নিয়েছেন।
এখানে তাহলে আমরা বিষয় বলতে পারি স্যার, সেটা হলো মানে তাদের এই রাজনৈতিক চেতনায় রাজনীতির চেয়ে ধর্মীয় চেতনার প্রভাব একটু বেশি ছিল, মানে কেন্দ্র ছিল কাবা, সেই জন্য হয়তো এরকম হয়েছে।
যে বেশি ছিল যে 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 অর্থনীতির বিষয়ে আপনারা যেটা এখনই বললেন যে কাবা কেন্দ্রিক, যেহেতু আরবের আরবের বিষয়গুলো আমাদের থেকে ভিন্ন, কারণ রসুল আগমনের পূর্বে প্রাক আরব যেটা, সেটা আপনারা জানেন যে আরবটা হলো মরুভূমি, মরুদেশ, রুক্ষ ভূমি।
যে আমরা অর্থনীতির একটু কথা শুনতে চাই,
তো রুক্ষ ভূমিটা সাধারণত উনর অনুর্বর থাকে, ইনফার্টাইল থাকে, ইনফার্টাইল থাকে।
অনুর্বর হয়ে থাকে,
তো সেই জন্য সেখানে তারা কৃষি নির্ভর ছিলেন, কিন্তু তাদের কৃষি পণ্য এত কম হতো যে তাদের দৈনন্দিন চাহিদা মেটাতো না। এই জন্য তারা অন্যান্য পেশা গ্রহণ করেছেন। তারা আরবরা পশু চড়াতেন, পশু চড়াতেন, এটা তাদের অন্যতম একটি পেশা ছিল। আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা মিন নাবিন ইল্লা রাইয়া গানামিন, এমন কোনো নবী নেই যিনি পশু চড়াননি বা ছাগল চড়াননি। তখন সাহাবা কেরাম বলেন, ও আন্তা ইয়া রাসূলুল্লাহ, আপনিও চড়িয়েছেন? বলছে নাম, কুনতু আর আ গানামা কুরাইশিন বিকিরাতিন, আমি কয়েক কিরাতের বিনিময়ে কুরাইশদের বকরি চড়াতাম। তখন দেখা যাচ্ছে যে বকরি চড়ানো বা পশু চড়ানো এটাও প্রাক আরব, রসুলের ছোটবেলার ঘটনা, এটা নবী হয়ে ওঠার আগের ঘটনা।
পেশা ছিল ছোটবেলা ঘটনা,
তিনি বলছেন যে কুনতু আরা গানামা কুরাইশিন বিকিরাতিন, আমি কুরাইশদের বকরি চড়াতাম কিছু কয়েক কিরাতের বিনিময়ে। তাহলে দেখা যাচ্ছে যে প্রাক আরবের অর্থনীতি কৃষি নির্ভর ছিল এবং তারা পশু চড়াতেন। আরেকটা হলো তারা শিকার শিকার করতেন, এটাও তাদের একটা ব্যবস্থা ছিল, অর্থনৈতিক ব্যবস্থা। আমরা যেটা জানি যে শিকার তাদের অন্যতম পেশা ছিল এবং আমরা ইতিহাসে দেখতে পাচ্ছি যে আমাদের প্রিয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ইসলাম গ্রহণের যে ঘটনা, সেখানে তিনি শিকার থেকে ফিরেছেন, শিকার থেকে ফিরেছেন রসুলের নবুয়তের একেবারে প্রাথমিক দিকে, যখন তিনি তার দাসীর কাছে শুনলেন যে আবু জেহেল রসুলকে আঘাত করেছে, প্রহার করেছে, শারীরিকভাবে নির্যাতন করেছে, তখন তিনি মানে আর নিজেকে
ফিরে এসে ইসলাম করেছেন, নিয়ন্ত্রণ করতে পারেননি।
নিয়ন্ত্রণ করতে না পেরে তিনি আবু জাহেলের কাছে চলে গেলেন, তাকে মারলেন, মেরে তার সামনে শাহাদাতের ঘোষণা দিলেন। তাহলে এই যে আরবের অর্থনীতি ছিল তিনটা বিষয় নির্ভর। একটা হলো কৃষিকাজ করা, কৃষিতে তায়েফ এবং মদিনা উর্বর ছিল, তায়েফের প্রাকৃতিক পরিবেশ ভালো ছিল, এই জন্য সেখানে অনেক ফসল হতো এবং এখনও তাই।
এখনও তাই হয়, এখনও তাই হয়।
এবং মদিনায় মদিনার প্রাকৃতিক পরিবেশও ভালো ছিল, সেখানে প্রচুর পরিমাণ ফসল হতো, বিশেষ করে মদিনার খেজুর হতো। তো এই খেজুর মানে অন্যতম একটা রপ্তানি পণ্য বা কি অর্থ অর্থনৈতিক পণ্য ছিল। এই বিষয়গুলোকে কেন্দ্র করে মদিনার বা আরবের অর্থনীতি আবর্তিত হয়েছিল।
আরবের অর্থনীতি। অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর ইউসুফ। সুপ্রিয় দর্শক, আমরা মক্কার রাসূল ইসলামের আগমনকালীন সময় জানলাম যে সে সময় অর্থনীতি ছিল, কিন্তু সেটা খুবই ভঙ্গুর একটা অর্থনীতি ছিল, কৃষি নির্ভর, কিন্তু কৃষি আবার অনুর্বর কৃষি।
ছিল।
সেই প্রেক্ষাপটে আরবের লোকেরা, শায়খ লুৎফর রহমান আপনার কাছে যাব, বাণিজ্যিক একটা ধারা গড়ে তুলেছিল। তা আপনি একটু আমাদের দর্শকদের বলবেন যে প্রাক রাসূল যুগের বাণিজ্যিক ধারাটা কেমন ছিল?
ধন্যবাদ আপনাকে।
ডক্টর যে কথা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে যে আরবদের অর্থনৈতিক অবস্থার যে ভঙ্গুর একটা আরবদের একটা অর্থনৈতিক অবস্থা ছিল, যে অর্থনৈতিক এতটাই কঠিন ছিল যে মানুষ তখন খুবই অভাব অনটন এবং নিত্য পণ্য জিনিসের এতটাই মানে অপ্রতুল ছিল যে মানুষ অনেক কষ্ট করতো। সেই সময়ও কিন্তু তাদের অর্থনৈতিক আরেকটা আরেকটা বাজে দিক ছিল সুদি ব্যবস্থা।
সুদের ব্যবসা ছিল
সুদের সেই সময় মানুষ হাড় ভাঙ্গা পরিশ্রম করেও যে কাজগুলি করতো, এই কাজ থেকে যে উপার্জন হতো সেই সময় তারা সুদের এই ব্যবসা করতো। সেই সুদি ব্যবসা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে রহিত, মানে একটা নিষিদ্ধ, এবং এটার মূল উৎপাদন উনি ধ্বংস করে দিলেন যে না, সুদ আর চলবে না। আচ্ছা, আর একটা ছিল অর্থনীতি তাদের, যে আরব যাযাবর এবং বেদুইন যারা ছিল, মানে এবং বেদুইন সেই গ্রাম অঞ্চলের, তারা যে সমস্ত পানি চাষের বা বিভিন্নভাবে কিছু ইনকাম করতো, ইনকাম থেকে তারা এই ব্যবসা বাণিজ্য করে তারা জীবন নির্বাহ করতো। এবং আর একটা ছিল কারিগরি, অর্থাৎ এই ইহুদিরা তাদের মধ্যে পৌত্তলিক, মানে যারা মূর্তি পূজা মূর্তি বানাতো বিভিন্ন পৌত্তলিক, এরা কিন্তু ওই এগুলি বানিয়ে তারা একটা ব্যবসা বাণিজ্যের একটা ব্যবসা করতো। আরব উপদেশ আরব উপদ্বীপে আপনার সবচেয়ে বাণিজ্যিক একটা ভালো একটা কেন্দ্র ছিল, এইটা ছিল বিশেষ করে মক্কা কেন্দ্রিক। আপনি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সাফা মারওয়ার যে রুট, এটা কিন্তু সিরিয়ায় যাওয়ার ব্যবসা বাণিজ্য যারা করতো, সেই সময় তো মানুষ বিভিন্ন পথে হেঁটে যেত, বিভিন্ন শহরের উপর দিয়ে যেত।
মক্কা, কিন্তু
সেই সময় একটা সড়ক পথ ছিল সাফা মারওয়ার কাছ থেকে। এই সাফা মারওয়ার কাছ থেকে মানুষজন যাওয়া আসা করতো, ব্যবসায়িক একটা বড় একটা ক্যানেল ছিল, একটা লেন ছিল, যার কারণেই কিন্তু মক্কার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে রেখে কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারউন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাত ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম।
তাহলে
এই আয়াতের অর্থ হচ্ছে, মূল ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ তাআলা আমার এই অনুর্বর একটা মানে মানুষজন একটা জায়গায় রেখে গেলাম, একটু হ্যাঁ ফাজআল আফইদাতাম মিনান নাস, মানুষদেরকে এখানে আকৃষ্ট করে দিও। এর মানে হচ্ছে ওইখান থেকে কিন্তু লোকজন চলাচল করতো ব্যবসায়িক উদ্দেশ্যে। আচ্ছা, এই গেল একটা দিক। আর আরবকে মক্কাকে কেন্দ্র করে বরাবরই কিন্তু ব্যবসা বাণিজ্যের অবস্থা একটু রমরমা বলতে যা বোঝায় সেই সময়কার তুলনামূলক, সেই তুলনামূলক রমরমা সেটাই বলছি, সেটা কিন্তু ছিল।
তুলনামূলক তুলনামূলক রমরমা,
এবং সেই সময় মানুষ বিশেষ করে হাজিদের পানি পান করানোর একটা ব্যবস্থা ছিল, তিনটা গোত্র তিনটা দায়িত্ব নিয়েছিল। তো দায়িত্ব নিলে কেউ হাজিদের পান করিয়েছেন, কেউ নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন, কেউ হাজিদেরকে আপ্যায়নের ব্যবস্থা করেছেন। এই যে তিনটা সে সময় গোত্র তিনটা দায়িত্ব নেওয়ার কারণে মানুষ খেজুর কিশমিশ সেই সময়কার থেকেই হাজিদেরকে পানি পান করানোর শুরুতে খেজুর কিশমিশ দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হতো, বিক্রিও করা হতো। তো এই খেজুর ব্যবসা কিশমিশের ব্যবসাটা কিন্তু আজকের না, সে একদম প্রাকযুগের ওই যে দুইটা জিনিস।
মানে তাদের ছিলই তো ওই দুইটা জিনিস জিনিস ছিল তাদের।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আরবকে কেন্দ্র করে এই যে আরব আরবের উপকূলীয় যে সাগরে যে সমস্ত ব্যবসা বাণিজ্য আজকের আমরা দেখতে পাই, গোটা আরব জাহান জুড়ে, বিশেষ করে ইয়ামেনে ছিল একটা বড় ব্যবসার কেন্দ্র। ইয়ামিন থেকে রাজনৈতিক একটা প্রভাব, অর্থনৈতিক একটা প্রভাব, সামাজিক একটা প্রভাব ইয়ামিন বা ইয়ামেনে আপনার সিরিয়াতেও ওখান থেকে মূলত ছড়িয়ে পড়ে।
এবং সিরিয়াতেও সিরিয়াতে
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় কোথায় মদিনার থেকে ইয়ামেনে গভর্নর নিযুক্ত করেন, মানে ওইখানে একটা শক্তিশালী একটা সরকারি অবকাঠামো ছিল, রাজনৈতিক, ধর্মীয়, অর্থনৈতিক একটা ভালো শক্তিশালী একটা শহর ছিল এবং এটা অবকাঠামো ছিল, যার কারণে নবীজিও গভর্নর করে ওখানে পাঠিয়েছেন সাহাবীদেরকে।
ছিল,
তো ইয়ামেন থেকেই মূলত আসলে আর সিরিয়া, এই দুই জায়গার থেকেই আরবের দক্ষিণ অঞ্চল, পূর্ব উত্তরাঞ্চল এবং আপনার জাজিরা, সব জায়গায় এটা নিয়ন্ত্রণ কথা করা হতো। সব মিলিয়ে আরবের অর্থনৈতিক ব্যবস্থা, আপনি যেটা বলেছেন, বা বাণিজ্যিক অবস্থানটা, এটা ওই সময়ের কাল যখন একেবারে শূন্যের কোঠায় ছিল, তখনও মক্কায় এটাকে, মক্কাকে ঘিরে তার টানে এটা বলয় তৈরি হয়েছে।
একটা বলয় তৈরি হয়েছিল। অনেক ধন্যবাদ শায়েখ লুৎফুর রহমান। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের বিজ্ঞ দুজন আলোচকের আলোচনা থেকে সেই বিষয়টি জানলাম। সেটা হলো রাসূল ইসলাম যখন পৃথিবীতে আসেন সেই আগের মক্কার রাজনীতি বিশৃঙ্খলাপূর্ণ ছিল, অনৈক্য ছিল, গোত্রীগত কোনো সম্প্রীতি ছিল না এবং তারা তুচ্ছ কারণে তুচ্ছ কারণে বংশ পরম্পরায় বড় বড় যুদ্ধে জড়িয়েছিল।
না,
ফলশ্রুতিতে আমরা যদি বলি যে সামাজিকভাবে রাজনৈতিকভাবে বসবাসের ব্যাপারটা খুব ঝুঁকিপূর্ণ ছিল।
ঝুঁকিপূর্ণ ছিল, এক্স্যাক্টলি
এবং স্যারের কথা আমরা শুনেছি মানুষ শক্তি যার তার ক্ষমতা, মাইট is right আপনি বলেছেন, এবং মানুষ বিবেচনার ক্ষেত্রে মানে রক্তপাতকেই মূল সমাধানের বিষয় মনে করত। তো তেমন একটা বিশৃঙ্খল পরিস্থিতি ছিল যাতে একজন মহাত্রাণকারীর আবির্ভাব অনিবার্য ছিল বলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল ইসলামকে পাঠিয়েছেন। আমরা অর্থনীতির যে আলোচনাটি শুনলাম সে সময় সেখানে আমরা দেখলাম যে সমগ্র আরব বিরাট অভাব অনটনের মধ্যে ছিল এবং কৃষি নির্ভর দেশ হওয়ার পরেও সেখানে অনুর্বর কৃষির কারণে তাদের খাদ্য সামগ্রী খুব বেশি আয়োজন করা সম্ভব হতো না এবং তাদের পোশাক উৎপাদনের কোনো ব্যবস্থা ছিল না।
ছিল না,
তারা চামড়া পেত, যেহেতু তাদের পশুচারণের ব্যাপার ছিল, আর তারা খেজুর পেত। এবং আপনি যে কথা বলেছেন সিরিয়া এবং ইয়েমেনে তারা মূলত কাপড় হতো, সিরিয়াতে চামড়া হতো, চামড়া হতো।
হ্যাঁ, ইয়েমেনে হলো কাপড় হতো আর সিরিয়ায় চামড়া হতো, চামড়া পাক করা হয়।
এই দুইটা জিনিস তারা দুই জায়গাতে নিয়ে যেতেন এবং এই বাণিজ্যিক ঘরানাই মূলত তারা তাদের নিত্য প্রয়োজনীয় পরিধেয় জিনিসপত্র তাদের মানে বসবাসের জন্য, ব্যবহারের জন্য কাজে লাগাতেন।
নিয়ে যেত, রাইট,
তো এই যখন অবস্থা, আমরা ডক্টর ইউসুফ আপনার কাছে একটু জানতে চাই, এই গোটা ব্যবস্থা কি একটা ইঙ্গিত দিল পরবর্তী বিশ্বকে যে আসলে কি কেউ আসছে, মানে কতটা খারাপ হলো এবং বর্তমান সময়ে কি সেরকম খারাপ কোনো অবস্থা আমরা লক্ষ্য করছি কিনা?
জি, thank you আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ঈসা আলাইহিস সালাম এসেছিলেন পাঁচশো সত্তর বছর আগে, মানে আমরা জানি যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রসুল জন্মগ্রহণ করেন, তার মানে হলো এর মধ্যে রসুল নবুয়ত পেতে আরও চল্লিশ বছর লেগেছে।
জন্মগ্রহণ করেছেন
পাঁচশো সত্তর আর ছয়শো দশ বছর কোনো নবী ছিল না।
ছয়শো দশ
তো এই এই অবস্থায় আর ঈসা আলাইহিস সালামের যারা অনুসারী ছিল তারা সংখ্যায় খুবই কম ছিল, হাওয়ারিন খুব কম ছিল, এবং যারা ছিল তাদেরকে মানে লোমহর্ষক নির্যাতন করে তদনন্তর হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে।
সুতরাং এই যে ঈসা আলাইহিস সালামের মানে শিক্ষা বা আসমানি শিক্ষা সেটা পৃথিবীতে আর ছিল না। তো পৃথিবীতে না থাকার কারণে এমন একটা অবস্থা তৈরি হয়েছিল, একটা ত্রাস, একটা প্যানিক, একটা অর্থনৈতিক দুর্দশা, মানুষের মধ্যে অভাব অনটন, যেটা বললেন শেখ যে মানে অর্থনৈতিক কারণেই কিন্তু আরবরা যাযাবর হয়েছে, কারণ এক জায়গা থেকে তারা কিছু পাচ্ছে না, তখন তারা খাদ্যের অন্বেষণে, পোশাকের অন্বেষণে তারা আরেক জায়গায় যেতেন এবং সেই যাওয়াটা তাদের মানে এটা বাধ্যতামূলক ছিল, তারা এটা, এটা মানে বিনোদন ছিল না, তারা বাধ্যতামূলক এটা করেছেন।
কিছু পাচ্ছে না, হ্যাঁ,
তো এই অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থা যেটা, এবং সেখানে আমরা জানি যে কিছু ধনিক শ্রেণীও ছিল, আপনার ওকাজ মেলা এবং মাজেন্না মেলা বাজার এবং জিল মেজাজ, তিনটা বাজার বসতো যখন হারাম মাস ছিল, চারটা মাস হারাম মাস। এই হারাম মাসগুলোতে, কারণ অন্য অন্য সময়গুলো বাকি আটটা মাস প্রচণ্ড অশান্তি, নিরাপত্তাহীনতা এগুলো ছিল বলে কোনো মেলা বসতো না বা মেলা কেউ কেনা বেচা করতে যেত না, সাহসে পেত না।
লুটতরাজ,
এই চারটা মাস যেহেতু নিষিদ্ধ মাস ছিল, এই চারটা মাসে মেলাগুলো বসতো এবং প্রচুর পরিমাণে পণ্য আমদানি রপ্তানি হতো। তায়েফের আতর বিশ্বের বিভিন্ন জায়গায় যেত, সিরিয়ার যে চামড়া সেটা বিশ্বের বিভিন্ন জায়গায় যেত এবং ইয়ামানের কাপড় সব জায়গায় আসতো। তো আসার পরে এবং এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তিনি চল্লিশ হাজার দিনারের মালিক।
মানে একজন বিত্তবান মানুষ,
তার মানে ওই ভঙ্গুর অর্থনীতির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাননি তখন কিন্তু আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ব্যবসায় তিনি মুদারাবা করেছেন, মুদারিব হিসাবে গিয়েছেন। তো ব্যবসা বাণিজ্য ছিল এবং সেটা ইন্টারন্যাশনালি ছিল, কারণ আপনারা জানেন যে আমাদের হ্যাঁ খুবই কম, খুবই কম হাতে গোনা,
সংখ্যা খুব কম ছিল ব্যবসায়, খুবই কম ছিল। আপনি বলছিলেন শাহেখ লুৎফর রহমান যে সুদি ব্যবসা করতো, এটা মূলত কারা বেশি বেশি করতো সে সময়?
সুদী ব্যবসা ওই সময় কিন্তু মুশরিকরা যারা, ইহুদি সমাজ মুশরিকরাই তারা,
ইহুদিরাই মূলত
হ্যাঁ
ইহুদিরা এই হ্যাঁ এটা হ্যাঁ তারা এই ব্যবসায় কিন্তু তারা এখনও ব্যবসার উপরে ইহুদি সমাজ গোটা বিশ্বে তারা এটাকে একটা ব্যবসা, তাদের এটাকেই তারা ব্যবসা মনে করেন এবং এটার উপরে ভিত্তি করে এটার উপরেই তারা সর্বত্র গোটা পৃথিবীর এই সুদী ব্যবসার উপর ডমিনেট তারা সৃষ্টি করেন।
নেতৃত্ব, এখনকার মতো পৃথিবীতে ইহুদিরা তখন এই ব্যবসায় নেতৃত্ব দিত
তারা সব জায়গায় পরামর্শ দেয় এবং তাদের ব্যবসা বাণিজ্য সুদির বাইরে আর কিছু নাই। এটা হচ্ছে তাদের একটা পৈতৃক না, এটা বংশগত এবং কি বলে এটা, এটাই হচ্ছে এই এই ব্যবসা বাণিজ্য সুদের উপরে তারা প্রতিষ্ঠিত হয়ে গোটা বিশ্বটাকে চালাচ্ছে। আর কিন্তু ইসলামী অর্থনীতি ব্যবস্থাকে এটাকে প্রত্যাখ্যান করে একটা ইসলামী অর্থনৈতিক ব্যবস্থার রূপরেখা রয়েছে, সুদ মুক্ত একটা ব্যবস্থা রয়েছে, যেটা সেটাই করেছেন।
ব্যবস্থা রয়েছে। রাসূল ইসলাম সেটি করেছেন। যে অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে, আপনারা চমৎকার আলোচনা করেছেন। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই মহাবিশ্বের শ্রেষ্ঠ মানুষ রাসূল ইসলাম, তার জীবনকে শুধু আমরা জানবো, তার জীবনকে ঠিকঠাক জানবার জন্য ঠিক কোন প্রেক্ষাপটে তিনি পৃথিবীতে এসেছিলেন, তখনকার অবস্থাটা কেমন, তা আমাদের বোঝা দরকার। তা আমরা আমাদের অনুষ্ঠান তো অবশ্যই শুনব, প্রাসঙ্গিকভাবে অন্য যে সিরাত গ্রন্থগুলো রয়েছে সেখান থেকে আমরা রাসূল ইসলামের আগমনের আগের রাজনীতি আর অর্থনীতি যদি অধ্যয়ন করি, বিশ্লেষণ করি, তাহলে রাসূলের সিরাত আমাদের সামনে আরও বেশি সমহিমায় উদ্ভাসিত হতে পারে।
প্রাসঙ্গিক হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পড়বার, পড়ে বুঝবার এবং বুঝে জীবন গড়বার তৌফিক দান করুক।
আমিন। আল্লাহুম্মা।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।